ঝপ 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 কমর তোহারা করে লপ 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 বাল তোহারা করে ঝপ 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 ঝপ।
मारे लो कचा कच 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 बहिया में कसी के सैया मारे लो कचा।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকের আরেকটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকেরও ভ্লগটা হচ্ছে খুবই ভালো হতে চলেছে। তো ভ্লগটার মধ্যে মেন রিজন হচ্ছে এই জোসেফ দাকে দেখতে পাচ্ছ, এই তো জোসেফ দা আছে। মেন রিজন হচ্ছে আজকের আমরা আবারও মেলায় যাচ্ছি, ঠিক আছে। এই মেলাটা হচ্ছে মনে হয় সিরাকোলে। তো বন্ধুরা বললো, খালাতো ভাইও বললো, মামাতো ভাইও বললো, সালমান শামিম সবাই যাচ্ছে। তো চলো মেলাটা তোমাদেরকে দেখাবো, কিরকম সেখানে এনজয় হয়, কিরকম ডেকোরেশন করেছে, কিরকম সাজিয়েছে, কিরকম দোকান পাচারি বসেছে। তো জোসেফ দাকে দেখেছো তো পুরো হিরো হিরো লাগছে, ঠিক আছে। তো চলো আমাদের সঙ্গে থাকো, মেলাটা উপভোগ করো এবং আমাদের সঙ্গে থাকো, ব্যাস এটাই, আর কিচ্ছু না। চলো দেখতে থাকো আমাদের সঙ্গে। তো গাইস পুরোপুরি ফুল হচ্ছে। এই আস্তে কথা বলো, আস্তে কথা বলো। পুরোপুরি একদম ঝানঝট এলাকায় চলে এসেছে। দেখো ফারুককে দেখো, খালাতো ভাইও আছে, ঠিক আছে। খালা কিছু বলবে?
কিছু বলবো রে গাইস, এখন মেলায় যাই।
পিছনে দেখো পুরো ঝানঝট এলাকা, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। গাইস একটা কোইন্সিডেন্ট হয়েছে। তো কোইন্সিডেন্ট হলো খালাতো ভাই এখন পায়খানা লেগেছে, ঠিক আছে। তো কি করবে এখন বুঝতে পারছি না। আর পাশে চিল্লার পাটিরা দাঁড়িয়ে আছে। খালাতো ভাই কিছু বলো।
এই তো জোসেফ দা, জোসেফ দা।
জোসেফ দা কিছু বলো। তো বলো খালাতো ভাই কিছু বলো।
তো গাইস আবার চলে এলাম তোমাদের সাথে অনেক ভালোবাসা নিয়ে, অনেক শুভে মানে মনের কি বলবো কামনা নিয়ে যে ভিডিওটা অনেক ভিউ হবে আর লাইক হবে, মানে সাবস্ক্রাইব হবে। তো ভিডিওটা ফুল দেখবে, ওকে?
ঠিক আছে, তো দেখতে থাকো, মেলাটা উপভোগ করতে থাকো। চলো।
গাইস টিকিটে কোনো ঝামেলাই নেই,
ঠিকই বলেছো তুমি Faruk।
Follow me
guys
আসো আসো আসো।
আমাদের সিরাকুল নিউ ডায়মন্ড ক্লাব গৃহে আমরা যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম,
তো গাইস আমরা এখন প্রবেশ করছি, ঠিক আছে? টিকিট ফিকিট কোনো কাটতে হবে না। আর সেখানে গেছিলাম টিকিট কাটা, এখানে কোনো টিকিটের ঝামেলা নেই।
তা আপনাদের ভালোবাসা নিয়ে আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে।
ভিডিও হচ্ছে, ভিডিও।
তো গাইস একটা কোইন্সিডেন্ট হয়েছে, খালাতো ভাইয়ের এখন ভাগ্নির সঙ্গে দেখা হয়ে গেছে। এই দেখো, এটা খালাতো ভাইয়ের ভাগ্নি।
ওইটা আমার ছোট ভাগ্নি, ঠিক আছে দাদা, আমাকে দাদা
আর পাক পাউডার দিয়ে দাও একটু, এই একটু পাক পাউডার দিয়ে দাও।
পাক পাক।
ঠিক আছে, তো চলো দেখতে থাকো, মেলাটা উপভোগ করতে থাকো।
গাইস মেলা এখনো ঘোরা বাকি আছে, এখনো সিন দেখার বাকি আছে, এখনো লাড়কি লোকা বাকি আছে, সব বাকি আছে।
চলো চলো, এক মিনিট একটা কথা শোনো, মানে হ্যালো, এই মামা তো এই দেখো আমার কথা শোনো, এই কি বলছি দেখতে হবে না, আমি কথাটা শোনো।
বলুন বলুন বলুন।
শীতকালেতে যতই ঠান্ডা পড়ুক, বিয়ে বাড়িতে এবং মেলাতে মেয়েদেরকে সোয়েটার পরাতে পারবে না।
তারপর হ্যাঁ, বাহ বাহ, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়, আদাব আদাব, অবশ্যই।
এই চিল্লার বাড়ি ঠিক বলেছি তো? ঠিক আছে, চলো দেখতে থাকো আজকের মেলাটা কি হচ্ছে না হচ্ছে।
গাইস ছোট করে ডান্স করবো, ঠিক আছে? কানের মধ্যে দিতে হবে। গাইস তোমাদের জন্য ডান্স করছি, ঠিক আছে? সাপোর্ট করো গাইস।
আর পাক পাওয়াটা বলে দাও, পাক পাওয়াটা দিয়ে দাও।
পাপা
গাইস একটা ব্যাপার হয়ে গেছে, মামাতো ভাইরা আমাদের দুজনকে ছেড়ে চলে গেছে, হারিয়ে গেছে। তা আমাদের কি করে ঘরে যাবো, গাড়ির চাবিও নেই আমাদের কাছে। আর 10টা টাকা আছে, এখান থেকে 10 টাকা হবে না, ঠিক আছে, আমতলা থেকে একটু 20 টাকা। কাল্লু আমাদের ফেটে গেছে, কি আর।
কাকা, কাকা একটু দেখে দাও, ব্যাস
আরে পাক পাওটা দিয়ে দাও, পাক পাও, এটা দাও, এই দাঁড়াও উনি দেবে।
ঠিক আছে কাকা, ওকে।
শেষ করে দেবো। গুলি মেরে দেবো জানিস তো, ওইদিকে
তো গাইস কোন ব্যাপারে ফোকাস করছো তুমি?
সরে যা, তোকেও শেষ করে দেবো। কোনটা মারবো বলা?
কোন পারে মারবে?
ভাই সেই তো দেখতে পাচ্ছিস সেখানে আমাদের লাগবে।
ঠিক আছে লাও মারো।
ধাক্কা ধুক্কি মারলে মারবো কি করে?
আচ্ছা লাও মারো মারো।
ওর নল ব্যাকা আছে।
হ্যাঁ এনে দাও।
ডাকু মঙ্গল সিং।
থাম্বনেল দেবে, এটা থাম্বনেল দেবে, ছবি তোলো একটা।
হ্যাঁ
হ্যাঁ তো ভাই, হ্যালো গাইস, আজকের হচ্ছে আমি এসছি মেলায়। তো এটা আমাকে দিয়ে দিল AK-47, ঠিক আছে? AK-47 দিয়ে দিল। তো চলো আপাতত বেলুন মেরে যাচ্ছে, একজনকে মার্ডার করি। বেলুন একটা বেলুন কাছে এটা খুন করবো, ঠিক আছে? চলো। আর পায়ে মারলো কি ঘরে চলে যাচ্ছে, বুঝতে পারছি।
ওই ওই মার। গাছ প্রচুর লাইন, প্রচুর লাইন।
500 কোটি লাইন। গাইস এটা কি জানো? আমাদের দেখো
মূলো পোঁদে দেয়,
হ্যাঁ কি বললে?
মূলো পোঁদে দেয়।
মূলো পোঁদে।
গাইস, শুনে নিলে এটা হচ্ছে মূলো। তো এই কচিটা বললো এটা মূলো কোথায় দেয় ওরাই জানে, কিন্তু আমার যতদূর জানা এই মূলোটা হচ্ছে রান্না করে খায়, কিন্তু এটা সাইজ একটু বেশিই বড়, ঠিক আছে?
তো গাইস আমরা জানি হাত পাকা কোথায় হয়, হাত পাকা বাড়িতে হয়, কিন্তু এই দেখো এখানে হচ্ছে ক্যাটাইতে হাত পাকা।
কেমন লাগলো তোমার? কেমন লাগলো?
কি অপূর্ব এই লাগলো,
হ্যাঁ চলো মেলা ঘোরা।
কি বলছো তুমি?
কোথায় গাইস? সেরকম ভালো লাগছে না, ঠিক আছে? তো সেরকম অনুষ্ঠানটা ভালো না। আর এখানে সব বেশি কি আর বলবো, ছেলেদের চাপ, মেয়েদের চাপ, সব ঠেলাঠালি মারছে। কিন্তু বাট আমরা ভদ্র ছেলে, ভদ্র ঘরে অভদ্র না, ভদ্র ঘরে ভদ্র ছেলে আমরা। তো আমরা এসব কিছু করি না। তো আমরা এবারে দেখি বন্ধুদের খুঁজে নিয়ে বাড়ির দিকে রওনা হবো। গাইস আমরা চলে যাচ্ছি, ভালো লাগছে না, ঠিক আছে?
চলে যাও ওইসবে ছেড়ে না, বুঝলি?
তো কীরকম কি ভিডিও হচ্ছে জানি না, বাট ভিডিওটা আশা করি যতটা পারি ততটা তুলেছি তোমাদের জন্যে। সাপোর্ট করবে গাইস, হ্যাঁ বলবো কিছু।
আর চলো আর দেখা হবে নেক্সট ভ্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে, আর একটি সুন্দর থেকে মিষ্টি দেখে কমেন্ট করে দেবে গাইস, ঠিক আছে? তো চলো।